Hello friends, good morning. আমি সবিতা, চলে আমার নতুন ব্লগটা। আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। সকালবেলা আমরা চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে দেখো মাছ বিক্রি করতে এসেছিলো, তাই বাবা একটা মাছ কিনেছে, রূপচাঁদ মাছ। আর আজ সকাল সকাল রান্না করে নেওয়া হচ্ছে রূপচাঁদ মাছের ঝোল, কলমির শাক আর ভাত। তো আমরা আজকে ব্যাংকে যাচ্ছি, একটু কাজ আছে, তার জন্য রান্না বান্নাটা সেরে তারপর আমি বাবা দুজন মিলে বেরিয়ে যাব। আর এই দেখো ঋষি আর ঋষি দাদু বসে পড়েছে টোটোতে, আমরা বেরিয়ে পড়েছি ব্যাংকে যাওয়ার জন্য। তো ব্যাংকে একটু কাজ আছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার মধ্যেও যেতে হচ্ছে, উপায় নেই বলে। আমরা চলে এসেছি বাড়ি, এসে আমরা বসে পড়েছি একদম ভাতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বিকালবেলা আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়ি, তার জন্য মা আমাকে পরিয়ে দিচ্ছে আলতা। হাজব্যান্ড বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে, আমাকে নিতে আসছে। তো তাড়াতাড়ি করে আলতাটা পরে নিয়ে আমি রেডি হয়ে নেব। তো ব্রাশে করে আলতাটা মা পরাচ্ছে আমাকে। আর এখন আমি রেডি হয়ে একদম বসে আছি, হাজব্যান্ড কখন আসবে বলে। তো আমরা চাটা খাবো, তারপর বেরিয়ে পড়বো।
এটা দাদা উঠে যাচ্ছে, ভিডিওতে উঠে যাচ্ছে তোর কথাগুলো।
পিছনে চাপিয়ে দাও ব্যাগটাকে।
চাললাম গাড়িটা।
করে নাকি সামনে বসছি দাও। হুম, সামনে তো বলতো।
হ্যাঁ,
ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও।
আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এটা আমাদের গ্রামের রাস্তাটা, বাবার বাড়ি গ্রামের রাস্তাটা আমাদের। তো এখন সেটা আমরা ক্রস করছি।
তারা সমহেরি সখাগণ তারা সমহেরি।
আর আমার হাজব্যান্ড দেখো গান গাইতে গাইতে যাচ্ছে। ও গান গাইতে ভীষণ ভালোবাসে, যেহেতু গানটা করে, তো তার জন্য গান গাইতে গাইতে যাচ্ছে।
Pink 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 pink.
বালকের লীলা। নীল গেঞ্জি পরা।
নয়,
Deck the halls with boughs of holly, fa la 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 Tis the season to be jolly, fa la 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 la.
Hello বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে। তো আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে। আর দেখো ঋষি কি করছে। ঋষি সকালবেলা এখন ডাক্তারখানা খুলেছে, ও ডাক্তারবাবু ওষুধ দিচ্ছে, ওষুধগুলো সাজিয়েছে আর ওষুধ বিক্রি করছে এখনও। তো এখনও নিজের মতো করে সাজিয়ে টাজিয়ে নিয়ে এখন ডাক্তারি করছে। সকালবেলায় অবস্থা দেখো, নেমে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো এই গরমের মধ্যে বৃষ্টি পড়লে যে কি ভালো লাগে। তো এখন ভীষণ শান্তি লাগছে বৃষ্টিটা এসে। বাইরে পড়ছে বৃষ্টি আর আমরা খাবো গরম গরম পেঁয়াজি আর সঙ্গে মুড়ি। এখন আমরা তাল খাবো। ঋষির দাদা তাল এনে দিয়েছে, তো সেই তালটা এখন আমরা কাটছি, কেটে ঋষি খাচ্ছে দেখো। তো আমরাও খাবো। তাল খেতে বেশ ভালো লাগে গরমের মধ্যে।